বাংলাদেশের লক্ষ লক্ষ সঙ্গীত ভক্ত, আমি এভাবে বলতে পারি যে যারা সঙ্গীত ভক্ত নয় তারা ব্যক্তি আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহিকে ভালোবাসেন। কেন ভালোবাসেন, কেন তাকে পছন্দ করেন, এর কোনো উত্তর আমার কাছে নেই।
বন্ধু ভুলে যেও না কখনো, যেখানে থাকো যেভাবে থাকো মনে রেখো আমিও আছি তখনো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগত জানাচ্ছি Hasan Tune এর ব্র্যান্ড নিউ ভিডিওতে। যে নাশিদ দিয়ে শুরু করেছিলাম, বন্ধু ভুলে যেও না কখনো, যিনি আমাদেরকে এই আবদারটুকু করে গিয়েছিলেন তিনি আর কেউ নন, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন, তিনি হচ্ছে বাংলাদেশের প্রখ্যাত ইসলামী সঙ্গীত কিংবদন্তি, বাংলাদেশের ইসলামী সঙ্গীতের রূপকার। যদি বাংলাদেশের ইতিহাসে সঙ্গীত শিল্পীদের তালিকা করা হয় বা সঙ্গীত শিল্পীদের নাম লেখা হয় তাহলে তিনি অন্যতম। তিনি বাংলাদেশের একজন সাংস্কৃতিক সংগঠক এবং জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন মরহুম মাওলানা আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি। আজ আঠারোই জুন তিনি দুই হাজার দশ সালের ঠিক এই দিনে আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়ে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করেন। তিনি তার ব্যক্তি জীবনে কেমন ছিলেন, যারা তার কাছের ছিল, যারা তার সঙ্গী সাথী ছিল, তারা খুব ভালো করে জানেন এবং তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করেছেন। তিনি একজন যেমন একজন সংগঠক ছিলেন, যেমন একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব ছিলেন, তেমনই একজন ভালো চরিত্রের অধিকারী ছিলেন। তার যেমন মেধা, তার যেমন জ্ঞান গর্ব, তিনি সব দিকে যেন অলরাউন্ডার ছিলেন। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয় জানেন দুই হাজার দশ সালের আঠারোই জুন তিনি আমাদের মাঝ থেকে চিরবিদায় নিলেও তিনি আজ অব্দি তিনি আমাদের সকলের হৃদয়ে আছেন। যারা আমরা শুধুমাত্র কলরবকে চিনি, কলরবকে ভালোবাসি, শুধু তারা নয়, বাংলাদেশের লক্ষ লক্ষ সঙ্গীত ভক্ত, আমি এভাবে বলতে পারি যে যারা সঙ্গীত ভক্ত নয় তারা ব্যক্তি আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহিকে ভালোবাসেন। কেন ভালোবাসেন, কেন তাকে পছন্দ করেন, এর কোনো উত্তর আমার কাছে নেই। হ্যাঁ, যদি উত্তর দিতেই হয় তাহলে আমি বলবো তিনি একজন ভালো মানুষ ছিলেন, মা বাবার একজন আদর্শ সন্তান ছিলেন। একটু যদি পিছনে যেতে চাই, সেই দিনটি ছিল এমন, প্রোগ্রামটি ছিল নাটোর, খুলনা, অর্থাৎ এই অঞ্চলে। প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা তিনি রাতে দিয়েছিলেন। এটি ছিল তার শেষ যাত্রা। সাথে থাকার কথা ছিল আরও কলরবের শিল্পীরা, কিন্তু তারা অন্য গাড়িতে সেদিন যাত্রা করেছিলেন।
তার সাথে যিনি তাকে নিয়ে রওনা হলেন তারা শাহাদাত বরণ করেন। ঠিক কিছুক্ষণ পরে শিল্পীদের কাছে খবর আসা লাগে যে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তৎকালীন কলরবের পরবর্তী পরিচালক হুমায়ুন কবির সাবিব ভাই, তার কাছে কল আসতে লাগলো। তিনি ভাবলেন এর আগেও আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে, হয়তো এবারও গুজব। কিন্তু না, বারবার যখন কল আসতে লাগলো, যখন একেবারে নিশ্চিতভাবে জানতে পারলেন যে তিনি আর আমাদের মাঝে নেই, তখন তাদের মাঝে কান্নার রোল পড়ে যায়। একইভাবে রাত পোহালো, সকাল হলো, তখন তাকে নিয়ে যাওয়া হলো তার সমাধিস্থলে, যেখানে তাকে কবর দেওয়া হবে, চিরজীবনের জন্য রেখে দেওয়া হবে। একে একে আসতে লাগলেন কলরবের সেই সময় শিল্পীরা আসলেন, তারা কান্নায় ভেঙে পড়লেন। আসলে এই যে আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি চলে যাওয়ার ঘটনা, খুব অল্প বয়সে তিনি আমাদের মাঝ থেকে চলে গেলেন। সম্ভবত ছত্রিশ কিংবা পঁয়ত্রিশ তার বয়স ছিল। এই ছোট্ট জীবনে তিনি ইসলাম সাংস্কৃতিক ও সঙ্গীতাঙ্গনে যে অবদান রেখে গেছেন, আমার আমরা বলতে পারি হয়তো পঞ্চাশ কিংবা ষাট বছরের একজন সাংস্কৃতিক কর্মীও এই ধরনের অবদান রেখেছে এমন বিরল ইতিহাস নেই। যাই হোক, আজ তার চলে যাওয়ার দিন। প্রতি বছর যখন আঠারোই জুন আসে তখনই তাকে নিয়ে যদি দুটি বাক্য না বলি, তাকে নিয়ে যদি স্মৃতিচারণ না করি, কেন যেন মনের মাঝে একটি দুঃখ বয়ে চলে। তিনি আমার কেউ নন, অর্থাৎ তিনি আমার সরাসরি উস্তাদও নন। আমি কখনো তাকে দেখিও নি, কিন্তু ছোটবেলায় তার অডিও সঙ্গীত শুনেছি। যখন একটু বড় হতে লাগলাম তার ভিডিও সঙ্গীত দেখতে লাগলাম। যখন আরো বড় হতে লাগলাম তখন কলরবকে চিনতে লাগলাম। এভাবে করে আস্তে আস্তে যখন কলরব অফিসে বারবার যাওয়া হয় তখন আমার স্পষ্ট মনে আছে কলরবের এক কোণে আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির সেই পাগড়িটি একটি গ্লাসের ভিতরে সংরক্ষণ করে রাখা ছিল। এরকম আরো অসংখ্য ইতিহাস আছে কলরবকে ঘিরে। আজকে কলরব ঘিরে নয়, বরং আজকে আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে। আমি দৃঢ় বিশ্বাস করি আপনারা তার জন্য সকলেই দোয়া করেন। যারা তাকে একবার হলেও অডিও কিংবা ভিডিওতে শুনেছেন, আমার বিশ্বাস আপনারা তার জন্য মন ভরে হৃদয় খুলে দোয়া করছেন। কেননা শুরুতে বলেছিলাম তিনি একজন বাবা মায়ের আদর্শ সন্তান। তাকে এমন গুণ দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, তার মতো অন্য দু একজন পাওয়া খুবই কষ্টকর। আজ আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি যদি না হতেন তাহলে এই যে কলরব হতো না, আজ কলরবের প্রায় কয়েক কোটি ভিউয়ার্স রয়েছেন। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, কলরবের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ ইসলামী সঙ্গীত শুনতে পেরেছে। আমরা যদি কলরব বিকল্প কোনো কিছু চিন্তা করি, অর্থাৎ যদি বাংলাদেশে কলরব না হতো, তাহলে এই যে লক্ষ লক্ষ মানুষ যে সঙ্গীত শুনছে সেটা থেকে তারা হয়তো বিরত থাকতো, হয়তো সেই মানুষগুলোই গান কিংবা অন্য কিছু দিয়ে সময় কাটাতে হতো। আজ কলরব হওয়ার সুবাদে লক্ষ লক্ষ মানুষ ইসলামী সঙ্গীত শুনছে, ইসলামী সংস্কৃতি লালন করার সেই স্বপ্ন বুনছে। তো সর্বোপরি যে কথাই বলবো, আপনারা আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহি আলাইহির জন্য নিশ্চয়ই দোয়া করেন, দোয়া করবেন এবং তার রেখে যাওয়া কলরব, তার সন্তান, তার যে ছেলে আছে গালিব বিন আজাদ, তার জন্য দোয়া করবেন। সর্বোপরি কলরব পরিবারের জন্য দোয়া করবেন। আমরা যারা সঙ্গীত ও সংস্কৃতি নিয়ে কাজ করি এবং দূর থেকে কলরবকে ভালোবাসা এবং কলরবের আনুষঙ্গিক বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন যেমন গত কিছুদিন আগে আনন্দ বাতায়ন গেল, এই ধরনের প্রোগ্রামগুলোতে আমরা যারা সক্রিয়ভাবে থাকার চেষ্টা করি, এক কথায় কলরবের সাথে থাকার চেষ্টা করি, আমাদের সকলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।